আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে ঈদের তৃতীয় দিন, আমি আপনাদের সামনে অনেক লেট ভিডিও দিতে। এখন আপনারা আমি অনেক সুন্দর একটা জায়গা দেখাইবো। আমার নিজের কাছে জায়গাটা প্রথম অভিজ্ঞতা। আমরা এখন চা বাগানের মাঝখান দিয়ে যাইতেছি। এখন আপনারা আমার সাথে থাকুন, অনেক দূর গিয়া কিথা দেখবো আর অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করবো। আসলে মানুষের ইচ্ছা শক্তি থাকলে যে কোনো জায়গা পরিবর্তন করা যায়, এটা আমরা ব্যারিস্টার সুমনরে দীক্ষা অনেকটা বুঝছি। এখন আমরা খুব সুন্দর একটা দৃষ্টিনন্দন জায়গা, ব্যারিস্টার সুমনের মানে প্রথম নির্মাণ কাজ মনে হয় এটাই দিয়ে শুরু করছে চুনারুঘাটের মধ্যে। এখন আমি এই জায়গার মধ্যে আপনারা নিয়ে যাইমু, দেখুন প্রচণ্ড গরমে মনে করুন একটু বইয়াটই আমরা আরাম টারাম করলাম, এরকম একটা সুন্দর জায়গা। আর যাওয়ার পথে আপনারা চা বাগানের দৃশ্য দেখবেন। আমরা গাড়ি দিয়ে যাইতেছি আর যতটা সম্ভব ততটা চিত্র আপনার লেগে তুলে ধরতেছি, আপনারা দেখুন সবাই। আর চ্যানেল দেখতে, ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার আমার ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। এই যে দেখুন, যে ভিড় রাস্তার মধ্যে, মানুষ অভাব নাই, মানে ঈদের সময় সবাই ছুটি পাইয়া খালি বাগানে ঘুরতেছে। আর এই গরমের মধ্যে বাগানের থেকে আরামের জায়গা থাকতে পারে না, মানে খোলা বাতাসের লেগে অনেক ভালো। প্রচণ্ড গরমে গেল আমরা ঈদ ঈদ কাটলো ভালো, কিন্তু গরমের লেগে ততটা আনন্দ করা গেছে না, মানে গরমটা অসহ্য ছিল, অসহনীয় গরম। এখন আমরা যাইতেছি হয়েছে কি, এখন আমরা আছি ব্যারিস্টার সুমনের এলাকায়। এখন আমরা ব্যারিস্টার সুমনের কিছু কাজ টাজ দেখবো আর দেখবো প্রকৃতি, আর এর সাথে আপনার সাথে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করবো। আর ভিডিওটা দেখে আপনারা কেমন লাগলো, আপনার অভিজ্ঞতা আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন। এই যে দেখুন চা বাগানের মনোরম দৃশ্য। আমরা এখন চণ্ডীছড়া বাগানের দিকে দিয়া যাইতেছি, আর একটু পরে আমরা চণ্ডীছড়া বাগান ক্রস করবো। এখানে এই ব্রিজটা দেখুন কত সুন্দর, এখানে সাতছড়ি যাইতে এই রাস্তা দিয়ে সাতছড়িও যাওয়া যায়। আপনার সাইড এখানে সাতছড়ি দিয়ে ওই রাস্তা দিয়ে যাইতে পারবেন। এটা হচ্ছে রামতলি, আর এই রাস্তা সাতছড়ি একবার লাউয়াছড়া পর্যন্ত গিয়ে এই রাস্তা ঠেকছে। দেখুন এখান থেকে সূর্যটা কত সুন্দর দেখা যাইতেছে। আমি ভিডিওর পরে খেয়াল করছি সূর্যটার, আগে সূর্যটা দেখছিলাম না। মানে এই রাস্তার মধ্যে অত বেশি গাড়ি ঘোড়া চলে না, কিন্তু এই দুই তিন দিন ধরে রাস্তাটা অনেক ব্যস্ত রাস্তা হয়ে গেছে গা। খালি হয়েছে গা, পর্যটকরা আসা যাওয়া করতেছে বাগানের মধ্যে দিয়ে গাড়ি। আর একটু পরে আপনারা দেখবেন যে অত গাড়ি অত মানুষ কই থেকে আইছে। আমি তো দেখা পুরা অবাক হয়ে গেছি গা। আসলে এখনো প্রকৃতিপ্রেমী অনেক মানুষ আছে যারা অবসর সময় প্রকৃতির মধ্যে আয় নিজের আরে আনন্দ দেওয়ার লেগা, প্রকৃতির থেকে অনেক কিছু শিকার লেগা, দেখার লেগা। আমরা অনেক ভালো সময় খাটছে গুইরা, মাঝে কয়েক জায়গায় গাড়ি থামাইয়া চা কফি টফি খাইছি, স্ন্যাক্স খাইছি, আরো হততা খাইছি। আপনারা এখানে আইবেন, দেখুন তাইনারা সবাই কি সুন্দর সাজুগুজু করে যাইতেছেন বাগান দেখাত। তখন গাছপালা দেখলেও শীতল শীতল লাগে। এখানে আমরা কয়েকটা স্পটে নাইমা ছবি টবি তুলছি। এটা ছবি সব আমি আমার চ্যানেলে ছাড়বো, আপনারা সবাই দেখবেন, অপেক্ষা করুন ছবিগুলোর লেগা।
এই যে দেখুন, চুনারুঘাট সবচেয়ে সুন্দর লাগে আমার রাস্তাগুলা, বাগানের মাঝখান দিয়ে রাস্তাগুলো অনেক সুন্দর লাগে, রাস্তাগুলো হইছে বেশি সুন্দর দেখার মতো। দেখুন কর্মজীবী মানুষ যারা, এরা কিন্তু ঈদেও কোনো ছুটি নেই, তারা তারা কাজ টাজ করতেছেন, চা পাতা তুলতেছেন, আর আমরা কত সুন্দর করে ঘুরতেছি। এটা হচ্ছে আরেকটা ব্রিজ, এই ব্রিজটা সুন্দর। দেখুন এখানে বাচ্চারা ছবি টবি তুলতেছে, সেলফি টেলফি মারতেছে। এই যে আমরা যে জায়গার কথা তখন সময় ধরে আপনারা হইতাছে, এটা হচ্ছে গিয়ে ব্যারিস্টার সুমনে নির্মাণ করছেন, ইদানিং করছেন, তাই নইছেন। এই যে এটা হচ্ছে যাত্রী ছাউনি, এখানে মানুষের ঠেলাঠেলি আর ভিড় দেখুন, এটা আসলে অনেক সুন্দর যে গরমে মানুষের রেস্ট করার লেগে বা ক্লান্ত যাত্রীরা এখানে বইয়া রেস্ট টেস্ট করতে, এখানে খাওয়ার ব্যবস্থা আছে, ফুচকা টুচকাও দেখলাম অনেক রকম দোকান টোকান আছে। দেখুন মানুষে কি হার এখানে ছবি তুলতেছেন রে বাবা রে বাবা, আমিও ঠেলাঠেলি করে ভিড়ে গিয়ে দুই একটা ছবি তুলছি। দেখুন আপনারা, আসলে যে কোনো জায়গায় মানুষ পরিবর্তন করতে পারে যদি মানুষের ইচ্ছা থাকে, আর যদি মানুষকে কেউ নিচের দিকে না টানে, উপরের দিকে ঠেললে যে কোনো কাজই সহজ হইয়া জায়গা। এই যে দেখুন, ইচ্ছা থাকলে উপায় হয় আর যে কোনো কাজই সহজ হয়। কারণ চুনারুঘাটের মতো একটা এলাকা মানে এত সুন্দর, কিন্তু এটা যদি আরো আগের থেকে সংস্করণ করা হইতো বা এর সংরক্ষণ করার ব্যবস্থা করা হইতো, রক্ষণাবেক্ষণ করা হইতো, তাহলে অনেক সুন্দর হইতো। যেমনটা এখন এখন দেখছি সাতচল্লিশ কিছু পরিবর্তন করা হয়েছে, যদিও আগে এরকম আসতো না। ইচ্ছা থাকলে সব জায়গার মধ্যেই পরিবর্তন সম্ভব। দেখুন এরা কি সুন্দর হাতে ধরে ধরে এখানে ঘুরতেছে, খালি আমরা কপালও নাই আর কি হাতে ধরে ঘুরুন। অনেক আমার ফার্স্ট টাইম মনে হয়েছিল যে এখানে কি এমন দেখার আছে, কিতা দেখতাম যাইতেছি, কিন্তু কি অনেক ভালো লাগলো যে মানুষে আসলে এই জিনিসগুলো দেখাই আমরা এখান থেকে আগ্রহ নিতাম পারি বা আমরা ইচ্ছা শক্তি হইব যে যে কোনো কাজ আমরা করতাম পারি, চাইলেই করা যায়। হয়তো বা অনেক রকম বাধা আইব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি, ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি। দেখুন কি সুন্দর করে লেখাটা লেখছে, এটা কিন্তু অনেকের মনের কিতাব ভাব ফুটাই তুলবো বা মানুষের আগ্রহ প্রকাশ করব বা মানুষের মনের মধ্যে যে সুপ্ত মেধা আছে এগুলোর বিকশিত করার লেগে যথেষ্ট। মানে আমরা সবসময় চেষ্টা করবো যে এরকম বালা বালা জায়গায় যাইতে, স্থানে যাইতে, মানে যেখান থেকে আমরা অনেক কিছু শিখতাম পারবো। কারণ সব আধুনিকতা হইছে গিয়া সবসময় কি তার মধ্যে না, আধুনিকতা হইছে গিয়া মানুষের নিজের মনের বা রুচির মধ্যে, রুচি জিনিসগুলারে ফুটাইয়া তোলা লাগবো। দেখুন এখানে প্রকৃতিটা কত সুন্দর মনোরম, তার সাথে এখানে সব বালা লাগতাছে কি যে সব কিছু হইছে গিয়া সামাজিক, অসামাজিক কোনো কিছু নাই। দেখুন কি সুন্দর লাগতাছে দেখতে। সবসময় চেষ্টা করবেন এরকম জায়গায় যাইতেন এবং আত্মীয় পরিবার পরিজন এরকম জায়গায় যাইতেন, যে যেমন যেখান থেকে আমরা নিজের মনের মধ্যে এরকম চিন্তা ভাবনা হয় যে না আমরা কোনো কিছু করতাম পারি, আমরা চাইলেই কইরা দেখাইতাম পারি। যে এরকম একটা জায়গা যদি ব্যারিস্টার সুমনে পারে তাহলে আমরা কেড়ে পারতাম না। এখানে দেখুন শরবত দিতেছে, চাটা কফি টফি আছে, চাইলে খাওয়া যায়, গরমের মধ্যে অনেক ভালো লাগবো। দেখুন এরা সবাই ঈদ আমেজে ব্যস্ত, আর আমি ব্যস্ত হয়েছি আপনারা লাগে ভিডিও করার।
দেখুন একটা কুকুরও ঘুমাই রইছে। অনেক ভালো লাগতেছে এখানে দাঁড়িয়ে থেকে। আমরা আর একটু সামনেও যাইমু, সামন থেকে আপনারা আর অনেক কিছু দেখাইমু। কিন্তু জায়গাটা অনেক আমার খুব ভালো লাগছে। গরমের মধ্যে বইয়া একটু বিশ্রাম টিশ্রাম করা যায়, ক্লান্তি দূর করা যায়। এখন হচ্ছে গিয়ে দেখুন এখানে রাখাইয়া বোতল টোতল ফালাইতেছে, কিন্তু এগুলো যদি ডাস্টবিনে ফালাই তাহলে জিনিসটা আরো ভালো হয়। ময়লা টয়লা যতটা ফালা যায় এড়াইয়া চলা দরকার। আর নিজেরা পরিবেশ যদি নিজেরা সুন্দর না রাখে, স্বচ্ছ না রাখি, তাহলে তো মানুষের স্বচ্ছ রাখতো না। আর লেগে আমরা সবার উচিত যে আমরা নিজেরা ময়লা করতাম না, যেখানে ময়লা থাকবো এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবো। সবাই নিজ নিজ ময়লা ডাস্টবিনে ফেলাইমু। অবশ্যই এখানে একটা ডাস্টবিন আছে, কিন্তু কেউ এটা ব্যবহার করতেছে না। এটা দেখে আমার অনেক খারাপ লাগছে। দেখুন জায়গাটার একটুখানি সময় এরা নষ্ট করে দিতেছে। প্রত্যেকের বোঝার দরকার যে একটা স্থান একা সম্ভব না, সবাই মিললে এটা সুন্দর করে রাখা লাগে। এখন আমি এখান থেকে একটা চিপস কিনবো, চিপস কিনে একটা চিপস খাইমু। খাই আমরা আমরা গন্তব্য আরও দূরে আছে, আরও অনেক জায়গা দেখার বাকি আছে। আজকে ঈদের তৃতীয় দিন উপলক্ষে আমরা বের হয়েছি। প্রথম দিনে বের হইতে পারি নাই, বাসায় রান্না বান্না কাজটা দিতে সব আসলো, আত্মীয় স্বজন মেহমানরা আসলো, এর লেগা বের হয়েছে না, এর লেগা আজকে একটু বাইরেছি প্রকৃতির মাঝে সময় দেওয়ার লেগা। আমি সব সময় অবসর সময় চেষ্টা করি যে প্রকৃতির সাথে নিজের সময় কাটানোর। অবশ্যই আপনারা সবাই চেষ্টা করবেন প্রকৃতির সাথে নিজের সময় কাটাইতে, তখন দেখবেন আপনারা অনেক ভালো লাগবে। দেখুন কেন কত গাড়ি ঘোড়া দেখা যদি আপনার মনে হয় যে না এখানে দেখার মতো কিছু নাই, কিন্তু যারা আসলে প্রকৃতি খুঁজে বুঝে তারা আসলে সব জায়গার মধ্যে প্রকৃতির সৌন্দর্য খুঁজে পায়। আপনারা সবাই ঈদের শুভেচ্ছা আবারও। সবাই আমরা লেগা দোয়া করবেন, সবাই ভালো থাকতাম, আমরাও সবাই ভালো থাকতাম। এই যে এটা হচ্ছে আমার চুনারুঘাটের সৌন্দর্য। আর চুনারুঘাট এরকম আরও অনেক সৌন্দর্য জায়গা আছে, অনেক দৃষ্টিনন্দন জায়গা আছে, সাতছড়ি আছে, চণ্ডীছড়া বাগান আছে, আরও হতত আছে। আপনারা অবশ্যই দেখবেন, চানপুরও আছে। ধন্যবাদ সবাই।